বন্ধুরা, আজ আমি আপনাদেরকে নতুন একটি জিনিস দেখাবো, যেটি আমরা পেডিং জ্যাকেট তৈরি করে থাকি, সেখানে ভিতরে আমরা কুলডিং করে থাকি। সেটা পুরো একটা ফ্যাব্রিকের উপরে করা হয়, কিন্তু এখানে আপনাদেরকে প্রতিটা পার্টসের ভিতরে কিভাবে ঢুকানো হয়, কিভাবে মেক করা হয় সেটা আমি দেখাবো। যে দেখেন একটি পার্টস, একটা ফ্রন্ট পার্ট, এটার ভিতরে কিন্তু ঢুকানো হচ্ছে ছোট একটি পার্টসের ভিতরে, এবং ভিতরে এটা ঢোকানোর পরে সাইড থেকে আবার স্টিচিং করে সুন্দরভাবে এটাকে আটকানো হয়েছে। এই যে একটি মেশিন দেখতে পাচ্ছেন, এই যে ফাঁকাটা থেকে এই যে দেয়া হলো, এবং এই প্রতিটা গ্যাপের মধ্যে সুন্দরভাবে দেখবেন যে এটা যতটুকু প্রয়োজন ঠিক ওইভাবেই ফুল ভিতরে প্রবেশ করবে। এই যে প্রতিটা ফাঁকে ফাঁকে ধরা হবে এবং এই মেশিনের সাহায্যে হাওয়ার মাধ্যমে সুন্দরভাবে এটা ভিতরে প্রবেশ করানো হচ্ছে। এক পাশ ওপেন রাখা হয় আর অন্য সাইড আগেই স্টিচিং করে আটকিয়ে দেওয়া হয়েছে। তো এখন এটা সুন্দরভাবে যতটুকু প্রতিটা গ্যাপে প্রয়োজন ঠিক ততটুকুই এখানে দেওয়া হচ্ছে। তো এভাবে back part, front part, sleeve, তারপরে দেখা যায় অনেক সময় এটা কলারের ভিতরেও দেওয়া হয়। তো যেখানেই দরকার ঠিক এভাবে একটি মেশিনের সাহায্যে একজন অপারেটর দ্বারাই এটি ঢোকানো হচ্ছে। তো আগে এটা যেভাবে পেডিং জ্যাকেট তৈরি করা হতো, সেখানে ফুল ফেব্রিক যত লেন্থ যতটুকু থাকুক, ডায়া যতটুকু থাকুক, ওভাবে ফুল বড় টেবিলের উপরে ফেলে তারপরে কিন্তু এটাকে স্টিচিং করা হতো। এখন আর সেটার কোনো প্রয়োজন হচ্ছে না। সুন্দরভাবে আগে আপনি কাটিং করে পার্টসটাকে নিয়ে, হ্যাঁ, তারপরে সুন্দরভাবে করতে পারবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।